আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2014। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের বাংলা বিষয়ের একটি সাজেশন নিয়ে। MS easy teaching চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটি নমুনা উত্তর সাজিয়েছি। আশা করি এই নমুনা উত্তরটি তোমাদের পরীক্ষায় অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উদাহরণস্বরূপ ধরো, প্রথম কাজ আসলো একটা ক, সেখানে বলল যে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে তোমাদের জন্য অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন হিসেবে আলোচনা করব। বিষয়টি হতে পারে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক নিয়ে। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা। এবার তোমাদের জোড়ায় আলোচনা করে বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। যেমন নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর তোমাদের খুঁজে বের করতে হতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবে না। কাজ এক বা ক কাজ, এটাকে বলতে আমরা কাজ। এই যে প্রথম কাজ ক, এখানে কয়েকটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন নমুনা উত্তর আমি দিলাম, যেমন বিদ্যালয়ে কিছু সাধারণ সমস্যা হতে পারে, এরকম একটা বিষয় থাকতে পারে যে তোমার বিদ্যালয়ের সাধারণ সমস্যাগুলো নিয়ে আলোচনা করো, তোমরা জোড়ায় আলোচনা করতে এরকম দিতে পারে যে তোমার বিদ্যালয়ের সাধারণ সমস্যাগুলো নিয়ে তোমরা জোড়ায় আলোচনা করো। তো আলোচনা কি, যেমন আমি একটা নমুনা উত্তর সাজিয়েছি, যেমন অপর্যাপ্ত অবকাঠামো, শ্রেণীকক্ষের সংখ্যা কম হতে পারে, পর্যাপ্ত টয়লেট বা পানির ব্যবস্থা নাই, খেলার মাঠ বা অন্যান্য বিনোদনমূলক সুবিধার অভাব, শিক্ষকের অভাব থাকতে পারে, যেমন পর্যাপ্ত শিক্ষক নেই, শিক্ষকদের প্রশিক্ষণের অভাব, শিক্ষকের অনুপস্থিত বা সময় মতো না আসা, পাঠক্রমের সমস্যা থাকতে পারে, যেমন পাঠ্য বইয়ের অভাব থাকতে পারে, বর্তমানে পাঠ্য বইয়ের অভাব নাও থাকতে পারে, কিন্তু মাঝে মধ্যে অনেক স্কুল আছে থাকতে পারে। শিক্ষার মান উন্নয়নের জন্য পর্যাপ্ত উপকরণ নেই, যেমন মাল্টিমিডিয়া ক্লাসরুম, ইন্টারনেট সুবিধা, আইসিটি ল্যাব, সায়েন্স ল্যাব, পাঠাগার, স্যানিটেশন, ফার্স্ট এইড বক্স, খেলাধুলার সরঞ্জাম। এই বিষয়গুলি তোমরা জোড়া আলোচনা করে চিহ্নিত করতে পারবা। এবারে ছাত্রদের অনেকগুলো সমস্যা থাকতে পারে, যেমন অনেক ছাত্র বিদ্যালয়ে অনিয়মিতভাবে আসে, স্কুল ফি বা অন্যান্য খরচ বহন করতে অক্ষম, শিশু শ্রম বা অন্যান্য পারিবারিক কারণে শিক্ষার্থীদের বিদ্যালয়ে আসতে সমস্যা হয়। পরিচালনাগত সমস্যা থাকতে পারে, যেমন বিদ্যালয়ের প্রশাসনিক ব্যবস্থার দুর্বলতা, বিদ্যালয় পরিচালনার জন্য পর্যাপ্ত অর্থায়ন নেই, পরিবেশগত সমস্যা, বিদ্যালয়ের আশেপাশে নিরাপত্তার অভাব, দূষিত পরিবেশ, বিদ্যালয় চত্বরে পরিষ্কার পরিচ্ছন্ন অভাব। এরকম তোমরা সমস্যাগুলি চিহ্নিত করলা। এগুলো সাধারণত সমস্যা, তবে প্রতিটি বিদ্যালয়ের সমস্যা নির্দিষ্ট প্রেক্ষাপটে আলাদা হতে পারে। তোমাদের বিদ্যালয়ের প্রেক্ষাপটে তোমরা ওইভাবে সাজিয়ে লিখবা। এবার 2 নম্বর প্রশ্ন থাকতে পারে, এমন একটা প্রশ্ন থাকতে পারে যে সকল সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তাদের তালিকা। এখানে একটু বিষয় আছে, তাদের আমার টাইপিং ভুল হয়ে গেছে, তাদের তাদের তালিকা প্রস্তুত করো, নমুনা উত্তর। যেমন আমি এটা সাজিয়েছি, তোমরা চাইলে এর ব্যতিক্রম করেও নিতে পারো। বিদ্যালয়ের সমস্যাগুলির সমাধানের জন্য বিভিন্ন ব্যক্তির সাথে যোগাযোগ করা যেতে পারে। এখানে প্রতিটি সমস্যার জন্য যোগাযোগের উপযুক্ত ব্যক্তিদের একটি তালিকা দেওয়া হলো। যেমন অপর্যাপ্ত অবকাঠামোর জন্য তুমি কার কাছে যোগাযোগ করবা, এজন্য তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে যোগাযোগ করতে পারো। বিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয়গুলি সম্পূর্ণ অবহিত করে বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে যোগাযোগ করতে পারো অবকাঠামো উন্নয়নের জন্য। স্থানীয় পৌরসভা, ইউনিয়ন পরিষদ অবকাঠামো উন্নয়নের জন্য সহযোগিতা করতে পারে, অথবা স্থানীয় সাংসদের ডিও লেটার অথবা শিক্ষা মন্ত্রণালয়ের বড় প্রকল্পের জন্য অর্থায়ন বা অনুমোদনের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। শিক্ষকের অভাব, হ্যাঁ প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষকের অভাব থাকতেই পারে। যেমন এই বিষয়ে তোমরা প্রধান শিক্ষকের নিয়োগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষক নিয়োগের জন্য আবেদন করবে, জেলা শিক্ষা অফিসার শিক্ষার সংখ্যা বাড়ানোর জন্য কাজ করবে, শিক্ষা মন্ত্রণালয় শিক্ষক প্রশিক্ষক ও নিয়োগের জন্য কাজ করবে। পাঠ্যক্রমের সমস্যা কি দেখতে হবে? বিদ্যালয়ের প্রধান শিক্ষক পাঠ্য বই এবং অন্যান্য উপকরণের জন্য, জেলা শিক্ষা অফিসের পাঠ্যক্রমের সমস্যাগুলি সমাধানের জন্য মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, জাতীয় পাঠ্যক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পাঠ্যপুস্তক উন্নয়নের জন্য, Sheikh Russel ICT lab institute ছাত্রদের সমস্যাগুলির জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাত্রদের অনিয়মিত উপস্থিতির কারণ খুঁজে বের করার জন্য কাজ করবে, অভিভাবক পরিবার পারিবারিক সমস্যাগুলি সমাধানের জন্য কাজ করবে, স্থানীয় এনজিও শিশু শ্রম প্রতিরোধে ছাত্রদের সহায়তার জন্য কাজ করবে। পরিচালনাগত সমস্যাগুলি বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশাসনিক, এটা হলো তোমাদের পরিচালনা সমস্যা। এখানে কি দেখতে হবে? বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশাসনিক সমস্যা সমাধানের জন্য কাজ করবে, বিদ্যালয় পরিচালনা কমিটি অর্থায়ন ও প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণের জন্য, জেলা শিক্ষা অফিসার প্রশাসনিক সহায়তার জন্য। পরিবেশগত সমস্যা থাকতে পারে কি, এটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যালয়ের পরিবেশ উন্নয়নের জন্য কাজ করবে, স্থানীয় পৌরসভা ইউনিয়ন পরিষদ পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে, স্থানীয় পুলিশ স্টেশন বিদ্যালয়ের আশেপাশে নিরাপত্তা বাড়ানোর জন্য কাজ করবে। এছাড়াও কোনো সমস্যার স্থায়ী সমাধানের জন্য সরকারের উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষ এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা যেতে পারে। 3 নম্বর প্রশ্ন থাকতে পারে, যেমন যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণগুলি কার্যকরভাবে সমস্যাগুলি সমাধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন যোগাযোগের মাধ্যম ও উপকরণ নির্ধারণ করা হলো, যেমন যোগাযোগের মাধ্যমে আমি দিলাম প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটি, স্থানীয় পৌরসভা ইউনিয়ন পরিষদ, স্থানীয় এনজিও, স্থানীয় পৌরসভা ইউনিয়ন পরিষদ। এটা একটা ডাবল হয়ে গেছে, এটা তোমরা আমি জাস্ট ডাবল দিলাম, মুছে দিলাম। স্থায়ী পাঠ্যক্রম পাঠ্যপুস্তক এনসিটিবি, জেলা শিক্ষা অফিসার, শিক্ষা মন্ত্রণালয়, অভিভাবক বা পরিবার, স্থানীয় পুলিশ স্টেশন। মাধ্যম কি? সরকার সরাসরি সাক্ষাৎ, phone call, email, official meeting, এভাবে তোমরা আলোচনা করতে পারো। উপকরণ কি? চিঠি, আবেদনপত্র, সমস্যা সংক্রান্ত রিপোর্ট, নোটিশ, সমস্যা সংক্রান্ত ডকুমেন্টেশন ইত্যাদি। এবার তোমার আরও একটা কাজ থাকতে হচ্ছে, 3 নম্বর কাজ, যে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করে প্রয়োজন একটা ছক ব্যবহার করতে পারো। যেমন ক্রমিক 1 আমি দিয়েছি যে সমস্যা অপর্যাপ্ত অবকাঠামো, নিজে খুঁজে বা শ্রেণীকক্ষের সংখ্যা কম, আমি খুঁজে পেয়েছি। আলোচনার মাধ্যমে কী আসছে, খেলার মাঠ বা অন্যান্য বিনোদনমূলক সুবিধার অভাব, টয়লেট ও পানির ব্যবস্থা নাই, শিক্ষকের অভাব, এটা আমি কি পেলাম, শিক্ষকের অনুপস্থিতি। আর আলোচনার মাধ্যমে আসছে পর্যাপ্ত শিক্ষক নেই, শিক্ষকের প্রশিক্ষণের অভাব, পাঠক্রমের সমস্যা হলে পাঠ্য বই ছাপার ভুল, শিক্ষার মান উন্নয়নের জন্য পর্যাপ্ত উপকরণ নেই, ছাত্রদের সমস্যা হলে স্কুল ফি বহন করতে অক্ষম, বিদ্যালয়ে অনিয়মিত আসা, পারিবারিক কারণে বিদ্যালয়ে আসতে সমস্যা, শিশুশ্রম পরিচালনাগত সমস্যা, প্রশাসনিক ব্যবস্থার দুর্বলতা, বিদ্যালয় পরিচালনার জন্য পর্যাপ্ত অর্থায়ন নেই, মাল্টিমিডিয়া ক্লাসরুম, প্রশাসনিক ব্যবস্থার দুর্বলতা, বিদ্যালয়ের জন্য আমি এগুলো দিয়েছি আইসিটি ল্যাব পাঠাগার, তোমরা দেখে নিতে পারো। এরপরে স্যানিটেশন একই কথা, খেলাধুলার সরঞ্জাম একই কথা, পরিবেশের সমস্যা, বিদ্যালয় চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, বিদ্যালয়ের আশেপাশে নিরাপত্তার অভাব, দূষিত পরিবেশ। তাহলে এবার কাজ 2, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যার দুটি যোগাযোগ নমুনা তৈরি করতে হবে। যোগাযোগ নমুনা উত্তর তৈরি করতে হবে। নমুনা দুটি একটি হতে হবে মৌখিক যোগাযোগ, আরেকটি হতে হবে লিখিত যোগাযোগ। নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। তো নমুনা উত্তর এক, প্রথম ব্যক্তি হলো প্রধান শিক্ষক, দ্বিতীয় ব্যক্তি স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। সমস্যা শ্রেণীকক্ষের সংখ্যা কম, আমি জাস্ট এরকম হইতে পারে মৌখিক যোগাযোগের নমুনা, প্রাপক থাকবে বিদ্যালয় প্রধান শিক্ষক, স্থান প্রধান শিক্ষকের কার্যালয় সরাসরি সাক্ষাৎ, বক্তা অভিভাবক প্রতিনিধি থাকতে হবে। তা এটা আমরা এভাবে একটা নমুনা উত্তর দিয়েছি। যেমন মৌখিক যোগাযোগ কি, প্রধান শিক্ষক রুমে গিয়ে সবাই বলে শুভ সকাল, কেমন আছেন? অভিভাবক প্রতিনিধি বলে শুভ সকাল স্যার, ধন্যবাদ, আমি আজ আপনার সাথে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংখ্যা সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি এবং আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই, ফলে শিক্ষার্থীদের বসার এবং পড়াশোনা করার পর্যাপ্ত জায়গা নেই। এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম ক্ষতি হচ্ছে। আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? এই বিষয়ে কিছু ব্যবস্থা নিতে পারেন। প্রধান শিক্ষক বলে আপনার উদ্বেগ আমরা বুঝতে পারছি, আমরা এই সমস্যা সম্পর্কে বুঝতে পারছি, আমরা এই সমস্যার সমাধান পদক্ষেপ গ্রহণের চেষ্টা করছি। তবে আপনারা যদি আমাদের সাথে মিলে মিটিং আয়োজন করতে পারেন এবং বিদ্যালয় পরিচালনা কমিটিকে জানাতে পারেন, তাহলে এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। অভিভাবক প্রতিনিধি অবশ্যই আমরা বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে মিটিং আয়োজন করব এবং আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। এবার একটা আমরা আসি লিখিত যোগাযোগ নমুনার জন্য। এটা গেল আমাদের কি মৌখিক যোগাযোগের নমুনা। এইবার আমরা লিখিত যোগাযোগের একটা নমুনা আমি উত্তর তোমাদের জন্য সাজিয়েছি, তোমরা দেখতে পারো। নমুনাটা এরকম হবে যে প্রাপক হবে স্থানীয় পৌরসভা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আর বিষয় বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংখ্যা বৃদ্ধির জন্য আবেদন। লিখিত যোগাযোগটা সাজিয়েছি, দেখো তারিখ 14 জুলাই 2014, তোমরা 1500 যে কোনো তারিখ দিতে পারো। প্রাপক স্থানীয় পৌরসভার চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, নাম রহমত ভূঁইয়া, তুমি দিতে পারো। তারপরে তোমার ঠিকানা বালিশকাঠি পৌরসভা ইউনিয়ন, বেরাসাত উপজেলা, চুয়াডাঙ্গা। আমি এটা মানে দিয়েছি কল্পনাতীত, তোমরা তোমাদের সঠিক ইউনিয়ন পৌরসভার নাম ঠিকানা ঠিকমতো এখানে বসাই নেবা। বিষয় বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংখ্যা বৃদ্ধির জন্য আবেদন।
এটার পর তোমরা এই আবেদনে তোমরা সম্মানিত চেয়ারম্যান, আমরা তোমরা এখানে বিদ্যালয়ের নাম দেওয়া, এর পক্ষ থেকে আপনাকে অবহিত করছি যে আমাদের বিদ্যালয়ের বর্তমানে শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধির কারণে শ্রেণীকক্ষের সংখ্যা কম হয়, ছাত্রছাত্রীদের শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষার্থীরা ঠিকমতো বসার জায়গা পাচ্ছে না, এটি তাদের শিক্ষার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। আমরা আপনার কাছে অনুরোধ করি যে আপনি আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সংখ্যা বাড়ানোর জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা বিশ্বাস করি যে আপনার আন্তরিক সহযোগিতায় এই সমস্যার দ্রুত সমাধান সম্ভব হবে। আশা করছি আপনি আমাদের এই সমস্যাটি সমাধানের যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ। এখানে তোমাদের অভিভাবক প্রতিনিধির নাম দেওয়া অথবা বিদ্যালয় পরিচালনা কমিটির নাম দেওয়া, নাম এখানে একজন ব্যক্তির নাম, পরিচালনা কমিটির যে প্রতিনিধি দলের যে সদস্য তার নাম থাকবে, ঠিকানা দেওয়া, এখানে ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দেওয়া, ইমেল থাকলে ইমেল নাম্বার দেওয়া। এই দুটি যোগাযোগ নমুনা ব্যবহার করে শ্রেণীকক্ষের সংখ্যা বৃদ্ধির জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব। এবার তোমাদের উদাহরণস্বরূপ আরও একটা কাজ থাকতে পারে, খ কাজ। ধরো দ্বিতীয় কাজ খ এরকমটা আসতে পারে, সেখানে লেখা থাকতে পারে এইভাবে, যেমন দেয়াল পত্রিকা তৈরি করতে বলা হইতে পারে, তোমরা এখানে দেয়াল পত্রিকা দেওয়ার জন্য একটি রচনা তৈরি করতে বলা থাকতে পারে। সেই রচনা তৈরি করতে তোমাদের নিম্নলিখিত বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। যেমন কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে, প্রতি দলে 6 থেকে 8 জন বা 4 থেকে 5 জন, 3 জন, 6 জন, 5 জনের তোমার শিক্ষক তোমাকে সাজিয়ে দেয় যেভাবে তোমার দল গঠন করবা সেইভাবে দলের সদস্য থাকতে পারে। এবং সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কে কোন ধরনের রচনা তৈরি করতে হবে। প্রত্যেকে নিজের একটা ছোটো ছোটো রচনা এখানে লিখতে হতে পারে। অনেক বিষয় থাকবে তোমাদের, সেই বিষয়গুলি আলোকে তোমাদের রচনা লিখতে। আমি একটি নমুনা উত্তর দিয়ে দিলাম যা তোমাদের লেখা তোমাদের বা তোমাদের লেখা ভিন্ন হইতে পারে। আমি তোমাদের জন্য বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে একটি নমুনা রচনা লিখে দিলাম। এই লেখাটা আমি দিলাম একটু বিশ্লেষণধর্মী। এটা কি দিলাম? একটা বিশ্লেষণধর্মী রচনা লিখে দিলাম, বিশ্লেষণধর্মী রচনা। তোমরা এটি ফলো করে তোমাদের মতো করে রচনা লিখতে পারো। রচনার শিরোনাম আমি দিয়ে দিলাম বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। ভূমিকা: বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষার জন্য অপরিহার্য। যে কোনো বিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব সামগ্রিক সুযোগ সুবিধা থাকলে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্কুলে আসতে এবং পড়াশোনা করতে মনোযোগী ও আগ্রহী হয়। বিশেষ করে অভিভাবকরা অনেক খুশি থাকেন যে এই বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা রয়েছে। তাই বলা যায় বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মনে রাখবা শিক্ষার্থীরা এখানে অবশ্যই 200 শব্দের মধ্যে হইতে হইবে। তোমরা যে রচনাটা লিখবা সেটা অবশ্যই 200 শব্দের ভিতরে থাকতে হবে। আমি সেভাবে এটা লিখে দিই। বর্ণনা: একটি বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ভালো আসন ব্যবস্থা ও আধুনিক শিক্ষা উপকরণ থাকা উচিত। শ্রেণীকক্ষের অভাবে অতিরিক্ত ভিড়ে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে, যা তাদের শিক্ষার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলে। স্বাস্থ্যসম্মত টয়লেট ও বিশুদ্ধ পানির ব্যবস্থা শিক্ষার্থীদের সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই সুবিধাগুলির অভাবে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে, যা তাদের নিয়মিত বিদ্যালয়ে আসা বাধাগ্রস্ত করে।
এছাড়াও বিদ্যালয়ে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, সুপরিসর খেলার মাঠ শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। শিক্ষার উন্নত উপকরণ যেমন বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব ও লাইব্রেরি শিক্ষার্থীদের জ্ঞানের পরিধি বাড়ায়। আধুনিক প্রযুক্তি ও সরঞ্জামের ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমকে আরও কার্যকর করে তোলে এবং তাদের সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি করে। বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ পরিবেশ শিক্ষার্থীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করে। এতে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারে। উপসংহার দিয়ে দিলাম, সামগ্রিকভাবে বিদ্যালয়ের উন্নত সুযোগ সুবিধা শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নত করে এবং তাদের সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে। এই হলো ছিল তোমাদের রচনাটা। এবার গ নম্বরে এবার তোমাকে তোমার লেখা রচনাটির ভিত্তিতে এককভাবে কিছু কাজ করতে হবে। যেমন তোমার নিজের কাজগুলো এমনভাবে করো, যেমন তার দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো এবং যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাতে হতে পারে বা এর বেশিও থাকতে পারে, এভাবে থাকতে পারে, তোমরা সেটা দিতে পারো। আমি এটা নমুনা উত্তর তোমাদের জন্য সাজিয়েছি, তোমরা নিতে পারো। উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিতকরণ। আমি যে বাক্য দিয়েছি, আমি যে রচনাটা লিখেছি তোমাদের সেখান থেকে আমি একটা বাক্য লিখেছি, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধার শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষার জন্য অপরিহার্য। এই বাক্যটা আমি দিয়েছি, এর উদ্দেশ্য আমি দিয়েছি বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তারপরে তোমার এর বিধেয় দিয়েছি অপরিহার্য। তারপরে উদ্দেশ্যের প্রসারক হলো শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষার্থীর শিক্ষার জন্য। তো বাক্যটা আরেকটা, দুটো বাক্য, একটা বাক্য গেল। এরপরে আমাদের দ্বিতীয় বাক্য কি? একটি বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ভালো আসন ব্যবস্থা ও আধুনিক শিক্ষা উপকরণ থাকা উচিত। এটা একটা বাক্য। এখানে বলছে কি দুইটি বাক্য, যে কোনো দুটি বাক্যের কথা এখানে আলোচনা করেছে। তোমাদের কাজ করতে যেমন দুটি বাক্য, এই যে দুটি বাক্যের উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। তাহলে এই কাজটা আমরা প্রথম বাক্যটা দিয়ে দিলাম কোথা, এইটা, এই যে প্রথম বাক্য হলো এইটি। এরপর আমরা দ্বিতীয় বাক্য চলে আসলাম, যে এই যে দ্বিতীয় বাক্য, যে এই হলো আমাদের দ্বিতীয় বাক্য। ক্লিয়ার? উদ্দেশ্য কি? দ্বিতীয় বাক্য হলো একটি বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ভালো আসন ব্যবস্থা ও আধুনিক শিক্ষা উপকরণ থাকা উচিত। উদ্দেশ্য একটি বিদ্যালয়ে বিধিও থাকা উচিত। উদ্দেশ্য প্রসারক পর্যাপ্ত শ্রেণীকক্ষ, ভালো আসন ব্যবস্থা ও আধুনিক শিক্ষা উপকরণ। এবারে অভিধানের বর্ণনা করে 10টা শব্দ আমি এখানে দিয়েছি: আধুনিক, আসন, উপকরণ, উন্নত বিদ্যালয়, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রয়োজনীয়, মানসম্মত ল্যাব, সুযোগ সুবিধা। এখানে 10টা শব্দ এখানে দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের বাংলা বিষয়ের সাজেশন এবং নমুনা উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে এবং ভালো লাগবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং তোমরা অবশ্যই আশা করি আমার এই ভিডিওতে আমি 20,000 লাইক পাবো এবং 20,000 সাবস্ক্রাইব করবো। তোমরা সর্বোচ্চ শেয়ার ও কমেন্ট করবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।